বিসমিল্লাহির রহমানির রহিম। অনলাইন ক্লাসে আজ আমরা উচ্চমাধ্যমিক হিসাববিজ্ঞান প্রথম পত্র জাবেদা নিয়ে আলোচনা করব। আমরা জাবেদায় আলোচনায় ছিলাম, আজকেও ঠিক জাবেদার একটা স্তরগুলো আমরা পার করছি। আমরা ভ্যাট সংক্রান্ত জাবেদা আলোচনা শেষ করেছি। আজ আমরা সেবামূলক অর্থাৎ অমুনাফাভোগী যে প্রতিষ্ঠানগুলো, অমুনাফাভোগী না, সেবামূলক প্রতিষ্ঠান যেটা, এই প্রতিষ্ঠানের জাবেদা নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমরা আজ আলোচনা করব অমুনাফাভোগী বললে ভুল হবে, আমরা বলবো যে সেবামূলক প্রতিষ্ঠানের যে জাবেদা, এই জাবেদাগুলো নিয়ে আলোচনা করব। তো সেবামূলক প্রতিষ্ঠানের কী ধরনের হলে আমরা বুঝবো যে এটা সেবামূলক প্রতিষ্ঠান, এই বিষয়টা আমাদের বোঝার বিষয় আছে। সেটা হলো এই প্রতিষ্ঠানের প্রোডাক্ট থাকে না, প্রোডাক্টটা অর্থাৎ এটা সেবাই হলো এর প্রোডাক্ট, হ্যাঁ। আর যেটা হলো প্রোডাক্টিভ এন্টারপ্রাইজ, অর্থাৎ যেটা আমরা পণ্য উৎপাদন করি, এই প্রতিষ্ঠান মূলত আমাদের যে জাবেদাগুলো হয় সেটা এক ধরনের, সেটা হলো পণ্য ক্রয় বিক্রয় থাকে, আর এখানে পণ্য ক্রয় বিক্রয় থাকে না। এটা দ্বারা বুঝলেই সুন্দর মতো বোঝা যাবে। অর্থাৎ এখানে পার্থক্য আমরা করব সেবামূলক প্রতিষ্ঠানের ক্ষেত্রে আর উৎপাদিত পণ্য সংক্রান্ত যে প্রতিষ্ঠান, এই সংক্রান্ত ক্ষেত্রে আমরা দুইটা বিষয় দিয়ে পার্থক্য করব। একটাতে পণ্য ক্রয় বিক্রয় হয় আর একটা সেবা ক্রয় বিক্রয় হয়। পণ্য সম্পর্কে নিশ্চয়ই তোমাদের ধারণা আছে, অর্থাৎ যেগুলো আমরা ভোগ করি যে পণ্যগুলো ডিরেক্ট, মাছ, মাংস, আসবাবপত্র যাই ক্রয় করি না কেন, এগুলো আমরা পণ্য, ওষুধপত্র যা আছে আর কি, এগুলো আর কি যেগুলো দৃশ্যমান এগুলো। আর এই সংক্রান্ত জাবেদাগুলো আমরা শেষ করেছি। এখন যে বিষয়টা আসবে সেটাও আমরা বলেছি সেবামূলক প্রতিষ্ঠানের ক্ষেত্রে আলোচনাটা হবে। সুতরাং সেবামূলক প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমরা শুধুমাত্র সেবার বিনিময়ে টাকা অর্জন করে থাকি, এখানে কোনো প্রোডাক্ট থাকে না, অর্থাৎ ক্রয় বিক্রয় থাকে না। অর্থাৎ আগের যে আলোচনা ছিল সেখানে ক্রয় বিক্রয় থাকতো, আর এখানে ক্রয় বিক্রয় থাকবে না, এই হলো পার্থক্য। তাহলে সেবামূলক প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমরা একটা একটা করে আলোচনা করব। একটু আমরা দেখাই উদ্দীপকগুলো আমার কাছে কিছুটা লিখে নিয়েছি, এগুলো তোমরা খেয়াল করবে এবং এই অনুযায়ী আমরা তোমরা দেখতে না পারলে আমাকে একটু জানাবে, তাহলে সে অনুযায়ী আমরা একটু বলবো। দেখো এখানে কি বলা আছে, মক্কেলকে আইনি সেবা অবলিক চিকিৎসা সেবা অবলিক নিরীক্ষা সেবা বাবদ 15,000 টাকা পাওয়া গেল। হ্যাঁ, মক্কেল মানে নিশ্চয়ই তোমরা জানো, যারা প্রতিষ্ঠানের কাছে সেবা নেয় তারাই মক্কেল। অর্থাৎ আমরা যদি বোঝার মতো ভাষায় বলি তাহলে কাস্টমার, কাস্টমার যদি ইংলিশ শব্দ, এরপর আমাদের কাছে এটা বেশি পরিচিত, অথবা আমরা বাংলায় ক্রেতা বলতে পারি, তাদেরকে মক্কেল বলা হয়ে থাকে। এই ক্ষেত্রে আর কি সেবা যারা নেয় তাদেরকে মক্কেল বলা হয়ে থাকে। তাহলে এখানে মক্কেলকে আইনি সেবা অবলিক চিকিৎসা সেবা অবলিক নিরীক্ষা সেবা বাবদ 15,000 টাকা পাওয়া গেল। তাহলে এখানে তোমরা নিশ্চয়ই খেয়াল করবে যে এখানে সেবার কথা বলা হয়েছে, এখানে কোনো পণ্য না, আইনি সেবা, চিকিৎসা সেবা, যে কোনো একটা। আমি একটু বেশি লিখে তোমাদেরকে বোঝানোর জন্য আমি বলেছি। এরপরে নিরীক্ষা সেবা, নিরীক্ষা সেবা তো তোমরা নিশ্চয়ই জানো, অডিটিং, একটা প্রতিষ্ঠানে নিশ্চয়ই স্বচ্ছতার জন্য নিরীক্ষা কার্য পরিচালিত হয়ে থাকে, সেটারে বলে তো অডিটিং, এটাও সেবা কার্য, এটা এখানেও কোনো চিকিৎসা নেই। অর্থাৎ স্বচ্ছতা সংরক্ষণের জন্য, স্বচ্ছতা বজায় রাখার জন্য এই বিষয়টা সংরক্ষণ করা হয়। তাহলে নিশ্চয় করে দেখো যে আমরা কি দিলাম, আমরা নিশ্চয় করে মক্কেলকে সেবা দিয়েছি, এখানে সে চিকিৎসা সেবা দিয়েছি, আমি চিকিৎসা দিয়েছি, অর্থাৎ একটা পরামর্শপত্র লিখে দিয়েছি। কি লিখে দিয়েছি? পরামর্শপত্র লিখে দিয়েছি। আমার ভিজিট কত? 1500 বা 1000 টাকা ভিজিট। তাহলে আমি কিন্তু কোনো প্রোডাক্ট দিলাম না, একটা কাগজে কিছু একটা লিখে দিলাম যেখানে পরামর্শ রয়েছে, এটা আমার এক ধরনের চিকিৎসা সেবা। তাহলে এটা একটা। আরেকটা নিরীক্ষা সেবা তো আমি বলে দিলাম যে প্রতিষ্ঠানে আর্থিক স্বচ্ছতার জন্য এখানে দুর্নীতি আছে কি নাই এটাকে সঠিকতা যাচাইয়ের জন্য যে সেবা প্রদান করা হয় সেটা হলো আমার নিরীক্ষা সেবা, ইংলিশে বলা হয় অডিটিং। তাহলে এখানে এই কটা সেবা আমরা দিলাম, দিয়ে আমরা কি পাইলাম? বলা হয়েছে যে 15,000 টাকা পাইলাম। তাহলে জাবেদায় আমরা জানি নগদ টাকা পাইলেই আমরা নগদ টাকাকে কি করব? ডেবিট করব। তাহলে আমরা এটার সলিউশনে আসি, নগদান হিসাব, নগদান হিসাব ডেবিট, সেবা আয় হিসাব ক্রেডিট। আমি বুঝিয়ে দেব তোমাদের কাছে নতুন, সেবা আয় হিসাব ক্রেডিট কত টাকা? 15,000 টাকা, 15,000 টাকা। তাহলে এটা একটু খেয়াল করো যে আমরা সেবা দিলাম, আমরা কি দিলাম? সেবা দিলাম, আমরা দিয়েছি সেবা, সেবার বিনিময়ে পেয়েছি কি? নগদ টাকা পেয়েছি। তোমরা নিশ্চয় করে জানো যে সেবার বিনিময়ে আমরা কি পাইলাম, আমরা সেবার বিনিময়ে পাইলাম নগদ টাকা। নগদ টাকা আমার সম্পদ, সুতরাং নিঃসন্দেহে তোমাদের আর বোঝাতে হবে না যে সম্পদ বেড়েছে, এই কারণে এটা ডেবিট হয়েছে। আর আয়গুলো কি হয় তোমরা নিশ্চয়ই জানো, যাবতীয় আয় হবে ক্রেডিট। এখানে আয়ের খাতটা হলো সেবা আয়। তোমাদের কাছে নিশ্চয় করে এসএসসি লেভেলে এই ধরনের আলোচনা ছিল না, এখানে তোমাদের আলোচনা শুরু হচ্ছে। নিশ্চয় করে আমি বলেছি, আমি যত জাবেদাগুলো এখন আলোচনা করব তা তোমাদের নতুনত্ব আসবে। সুতরাং এই নতুনত্বই তোমরা পাচ্ছ যে সেবা আয়টা আমার এখানে ক্রেডিট, আয়ের খাত হিসেবে ক্রেডিট হয়েছে। এইভাবে যদি তোমার বুঝতে অসুবিধা থাকে একটু জানিয়ে দিও, আমি ওটা সুন্দর করে আবার বুঝিয়ে দেব, কোনো সমস্যা নেই। এরপরেরটায় আমরা যাই, আমরা 1 নম্বর আলোচনা করেছি, আমরা এটা আলোচনা করেছি, আবার ভালো করে বোঝো। মক্কেলকে আইনি সেবা, চিকিৎসা সেবা, নিরীক্ষা সেবা, যে সেবাই দিলাম আমরা নগদ টাকা পেয়েছি, নগদকে ডেবিট করেছি এবং আয়ের খাত অর্থাৎ সেবা আয়ের খাত থেকে আমরা আয়ের খাতকে ক্রেডিট করেছি। এই খাত থেকে যেহেতু টাকাটা পেয়েছি সুতরাং আয়ের খাতকে ক্রেডিট করেছি। এইভাবে আমরা সলিউশন দিয়েছি। পরের নাম্বারে যা, আমরা এই নাম্বার আলোচনা করব। একজন লোককে 10,000 টাকার সেবা প্রদান করা হয়েছে কিন্তু বিল পাওয়া যায়নি। সুন্দর করে খেয়াল করো, একজন লোককে আমরা 10,000 টাকা সেবা দিয়েছি। আমরা একজন লোককে 10,000 টাকা সেবা দিয়েছি, সেই সেবা যে কোনো প্রকারের হতে পারে, আমার আইনি সেবা হতে পারে, অডিটিং সেবা হতে পারে, অথবা মেরামতি সেবা হতে পারে। ওই যে আমরা মেরামতি সেবা আমি লিখিনি, কিন্তু তোমরা বুঝে নাও যে তোমার ধরো একটা কম্পিউটার নষ্ট হয়ে গেছে সাময়িকভাবে, তুমি এক জায়গায় গিয়ে ওটা সুন্দরভাবে ঠিক করে নিয়ে আসলে, সেটাও কিন্তু ওটা প্রোডাক্ট না, ওটা একটা সেবা। তাহলে এই সেবাগুলো তুমি কি করেছো, দিয়েছো। এটা কি করেছো, সেবাটা দিয়েছো কিন্তু বিল পাওয়া যায়নি। তাহলে কি হবে, আমরা বাকিতে পণ্য বিক্রয় করে তাহলে ঠিক সেই ধরনেরই হবে। তাহলে এখানে তোমার বাকিতে পণ্য বিক্রি করলে আমরা কি করি, দেনাদার বা দেনাদার হিসাব ডেবিট বা প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, ওইটা পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে। বাট এইখানে যদি বাকিতে সেবা দাও তাহলে নিশ্চয় করে তোমার দেনাদার বা প্রাপ্য হিসাব একই, দুটাই চলতি সম্পদ। বাকিতে যেহেতু দিয়েছো সুতরাং এখানে প্রাপ্য হিসাবে তৈরি হবে। তাহলে এটা নিশ্চয় করে আমরা প্রাপ্য হিসাবকে ডেবিট করব। আমরা এটা কাকে ডেবিট করব, প্রাপ্য হিসাবকে ডেবিট করব। দেখো এর পরেরটা আমরা লিখছি, এটাকে আমরা সলিউশন দিচ্ছি। তাহলে প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব ডেবিট, সেবা আয় হিসাব ক্রেডিট। আমি বুঝিয়ে দেবো আবার, সেবা আয় হিসাব ক্রেডিট কত টাকা? 10,000 টাকা, 10,000 টাকা। তোমরা নিশ্চয় জানো প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব একই, দুটাই চলতি সম্পদ। তোমাদের এগুলো চিনতে হবে, সম্পদকে 100% চিনে যেতে হবে, তা না হলে তোমাদের সম্পদ দায় আয় ব্যয়, তোমরা সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম। সম্পদ দায় আয় ব্যয়, হ্যাঁ, মালিকানা সত্ত্ব, পুরা অ্যাকাউন্টিং মিলে এগুলোই আসলে দিয়েই হয়, এই উপাদানগুলো দিয়েই সব হয়। সুতরাং এখানে বুঝে যেতে হবে। এখানে খেয়াল করো, একজন লোককে 10,000 টাকা সেবা প্রদান করা হয়েছে, কিন্তু বিল পাওয়া যায়নি। তো বিল বাকিতে মানে আমার দেনাদারের তৈরি হয়েছে, প্রাপ্য হিসাব তৈরি হয়েছে, প্রাপ্য হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব চলতি সম্পদ হিসাবে ডেবিট। আর কোন খাতটা আমাদের ছিল? সেবা আয়, মানে আয়ের খাতটাই বকেয়া। এখানে আমরা বিক্রয় লিখতাম, যেহেতু এখানে আমরা ক্রয় বিক্রয়ের পরিবর্তে সেবা আয় আয়ের খাতটা নিয়ে আসি, সুতরাং এখানে সেবা আয় হিসাব আমার ক্রেডিট হয়ে গেছে। আয় নিশ্চয়ই ক্রেডিট হয়, তোমরা জানো। এটা যদি নগদে হতো তাহলে আমরা এখানে নগদান হিসাব ডেবিট, সেবা হিসাব ক্রেডিট লিখতাম। টাকাটা যদি আমরা নগদে পাইতাম তাহলে আমরা নগদান হিসাব ডেবিট, সেবা হিসাব ক্রেডিট লিখতাম। এখন টাকাটা যখন বকেয়া থাকবে তখন প্রাপ্য হিসাব হবে। এইভাবে সুন্দর করে বুঝবে। যখন তুমি সেবা প্রদান করবে, সেবার বিনিময়ে যদি টাকা না পাও প্রাপ্য হিসাব তৈরি হবে, আর যদি টাকা পাও নগদান হিসাব হবে, আর সেবায় আয়ের খাত তো সবসময় ক্রেডিট থাকবে। এইভাবে মূলত হিসাবটা চলবে। দেখো, তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় নিশ্চয় করে, আমি চাই না তোমরা না বুঝে অন্য ধাপ পার হও, তোমরা বুঝে যাও, এটাই আর কি, তাহলে সুন্দর হবে। এরপরে আসি, এরপরের আলোচনায় আসি। এরপরের আলোচনা যেটা আছে সেটা হলো, এরপরে আলোচনা হবে আমার এই নাম্বারটা, অর্থাৎ আইনি সেবা প্রদান করে নগদে 5,000 টাকা পাওয়া গেল। আইনি সেবা প্রদান করে নগদে কত টাকা পাওয়া গেল? 5,000 টাকা পাওয়া গেল। তাহলে এইখানে আর আইনি সেবা প্রদান করে নগদে 5,000, আইনি সেবা এত টাকা প্রদান করে আইনি, একটু সংশোধনী দিয়ে আমি দেখো এখানে আইনি সেবা বাবদ একটু খেয়াল করো, আমি একটু চেঞ্জ করে দিচ্ছি। আইনি সেবা বাবদ 8,000 টাকা, আইনি সেবা বাবদ টাকার আইনি সেবা প্রদান করে নগদে 5,000 টাকা। সমস্যা 8,000 টাকার ভালো করে লিখে দিই, সেটাই ভালো হবে, কারণ এটা বুঝতে হবে। 8,000 টাকার আইনি, ভালো করে খেয়াল করো এই লাইনটা, এই 8,000 টাকার আইনি সেবা প্রদান করে নগদে 5,000 টাকা পাওয়া গেল। ভালো করে খেয়াল করো, 8,000 টাকার আইনি সেবা প্রদান করে নগদ হিসাব তুমি কত টাকার সেবা দিয়েছো? দিয়েছো 8,000 টাকার সেবা দিয়েছো, পেয়েছো কত টাকা? 5,000। তাহলে আর কত টাকা পাওনি? বাকি আছে কত টাকা? অর্থাৎ বকেয়া আছে 3,000 টাকা। তাহলে এটা প্রাপ্য হিসাব ডেবিট হবে, বকেয়া আছে প্রাপ্য হিসাব ডেবিট 3,000 টাকা। আর টোটালটাই আমরা কি দিয়েছি? সেবা দিয়েছি, তাহলে সেবা হিসাব ক্রেডিট, সেবা আয় হিসাব ক্রেডিট। খুব সুন্দর করে বোঝার চেষ্টা করো, বোঝার বিষয় আছে এখানে। তাহলে এখানে 8,000 টাকা। দেখো এখানে উদ্দীপকটা দেখে সুন্দর করে বুঝো, তোমাদের এখানে একটু বোঝার বিষয় আছে যে দেখো এখানে কি বলা আছে, তোমার হলো বিষয়টা আছে 8,000 টাকার আইনি সেবা প্রদান করে নগদে 5,000 টাকা পাওয়া গেল। সলিউশনে কি আছে? সলিউশনে আছে নগদে 5,000 টাকা পেয়েছো, সুতরাং নগদান হিসাব 5,000 টাকা ডেবিট, আর বাকি যেটা থাকবে সেটা প্রাপ্য হিসাব, চলতি সম্পদ, প্রাপ্য হিসাব ডেবিট, আর অবশিষ্ট আমার ক্রেডিটে যাবে কি? অবশিষ্ট না, অর্থাৎ মোট ডেবিট ইকুয়াল টু মোট ক্রেডিট, অর্থাৎ 8,000 টাকা যাবে ক্রেডিটে। এইভাবে আর কি সলিউশনটা হবে, খুব ভালো করে বুঝতে হবে। তুমি মোট সেবা প্রদান করেছো 8,000, 8,000-এর মধ্যে পেয়েছো 5,000, সুতরাং এই 5,000 নগদান হিসাব ডেবিট, আর যেটা পাও নাই বাকি থাকলে প্রাপ্য হিসাব হবে, সুতরাং এটা প্রাপ্য হিসাবটা ডেবিট হয়েছে। আর মোট সেবা প্রদান করেছিলে 8,000, 8,000 টাকার মধ্যে নগদে পেয়েছো 5,000, 3,000 টাকা বকেয়া আছে। তাহলে এই ফরম্যাটে জাবেদাটা হবে। দেখো তোমরা বুঝো কি না, না বুঝলে আমাকে কমেন্ট করবে। আমি তোমরা না বুঝে পার হয়ে যাও এটা আমি চাই না। তোমরা বুঝে পার হয়ে যাবে এটাই আমি চাই। আমরা বলেছি কি 8,000 টাকা আইনি সেবা প্রদান করে নগদে পাওয়া গেল কত টাকা? 5,000 টাকা। নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ডেবিট, সেবা হিসাব ক্রেডিট, এইভাবে আর কি। আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা যাই। এরপরে তোমাদের যদি কনফিউশন থাকে তোমরা এগুলো লিখে নিবা, লিখে নিলে ক্লাসটা সুন্দর পরে বুঝতে পারবা। এখন যদি লিখে না নাও তাহলে বারবার ভিডিও দেখতে হবে। এখন যেটা হলো তোমাদের জন্য সুবিধা, এটা করবে। এরপরে দেখো, এরপরে কি আছে? এরপরে তোমার বলা আছে পরেরটা, অতীতে প্রদত্ত ধারে সেবার বিনিময়ে 10,000 টাকা নগদে পাওয়া গেল। তাহলে অতীতে প্রদত্ত ধারে সেবার বিনিময়ে কি পেয়েছো? 10,000 টাকা পাওয়া গেল। তাই টাকা পেয়েছো, সুতরাং তোমাকে নগদান হিসাব ডেবিট লিখতে কোনো সমস্যা নাই। নগদান হিসাব ডেবিট, আমরা এটা ডেবিটটা লিখব নিঃসন্দেহে, কারণ টাকা পেয়েছো, এই কথা আমরা পেয়েছি। অতীতে যখন সেবা দিয়েছিলে তখন কি বাকিতে সেবা দিয়েছিলে, তখন কি তৈরি হয়েছিল? প্রাপ্য হিসাব, অর্থাৎ চলতি সম্পদ তৈরি হয়েছিল। ওই চলতি সম্পদ থেকেই মূলত তোমার তৈরি হয়েছে কি? প্রাপ্য হিসাব। তাহলে প্রাপ্য হিসাব থেকেই টাকাটা আদায় হয়েছে, তাহলে প্রাপ্য হিসাব লেখো ক্রেডিট। আমি বুঝিয়ে দেবো আবার, প্রাপ্য হিসাব ক্রেডিট। কত টাকা? 10,000 টাকা। ভালো করে বোঝার বিষয় আছে, সুন্দর করে বুঝে নাও। এখানে দেখো, অতীতে প্রদত্ত ধারে সেবার বিনিময়ে 10,000 টাকা নগদে পাওয়া গেল। তুমি পূর্বে সেবা দিয়েছিলে বাকিতে, তখন কি তৈরি হয়েছিল? বাকিতে সেবা দিলে, বাকিতে বিক্রয় করলে নিশ্চয়ই দেনাদার বা প্রাপ্য হিসাব থাকে, চলতি সম্পদ থাকে। ওইখান থেকে যদি টাকা আদায় হয় তাহলে নগদান হিসাব ডেবিট হবে, আর যেখান থেকে টাকা আদায় হলো অর্থাৎ ওইটা ডেবিট আইটেম ছিল, এখন ক্রেডিট হবে। এইভাবে বিষয়টা। তাহলে নগদান হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট, এইভাবে এর সলিউশনটা হবে। সুতরাং না বুঝলে আমার সাথে কথা বলবে, বোঝার চেষ্টা করো, খাতায় উঠাও, এগুলো খুব ইম্পর্টেন্ট। এগুলো তুমি চাও বা না চাও তোমাকে দুইটা ভাগে ভাগ করা আছে, একটা সেবামূলক প্রতিষ্ঠান, একটা পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। দুইটা প্রতিষ্ঠানের ক্ষেত্রেই শুধু জাবেদার মধ্যে সীমাবদ্ধ না, এটা আর্থিক বিবরণী পর্যন্ত তোমার একটা প্রোডাক্টিভ প্রতিষ্ঠানের জন্য আর্থিক বিবরণী আসবে, আর একটা হলো সেবামূলক প্রতিষ্ঠানে আর্থিক বিবরণী আসবে। তুমি যে না ছাড়ে এগুলো কি ব্যতিক্রম পড়ায় বা সে বিষয়গুলো আমার দরকার নাই। তুমি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে পড়াশোনা করছো, সুতরাং তুমি যদি অবহেলা করো কিন্তু এই পড়া তোমাকে ছাড়বে না, সুতরাং পড়া শিখতেই হবে। এরপরেরটাতে আসি, আমরা কতদূর গেছি, যে হলো অতীতে প্রদত্ত সেবা পর্যন্ত আমরা গেছি। একজন রোগীর নিকট থেকে অগ্রিম 20,000 টাকা পাওয়া গেছে, কিন্তু চিকিৎসা দেওয়া হয়নি। তাহলে এখানে দেখো আমি আরেকটা উদ্দীপক লিখব। এরপরে দেখো এটাও ইম্পর্টেন্ট, খুব ভালো করে খেয়াল করবে। একজন রোগীর নিকট থেকে, একজন রোগীর নিকট থেকে অগ্রিম 20,000 টাকা পাওয়া গেছে, 20,000 টাকা পাওয়া গেছে, কিন্তু চিকিৎসা দেওয়া হয়নি, কিন্তু চিকিৎসা চিকিৎসা দেয়া হয়নি, চিকিৎসা দেওয়া হয়নি কত টাকা? 20,000 টাকা, তাই না? তাহলে একজন রোগীর নিকট থেকে অগ্রিম 20,000 টাকা পাওয়া গেছে, কিন্তু চিকিৎসা দেওয়া হয়নি। ভালো করে দেখো যে টাকা পেয়েছো, সুতরাং নগদান হিসাব ডেবিট হবে, তাতে কোনো সন্দেহ নেই। আর অনুপার্জিত সেবা হিসাব ক্রেডিট, আমি বুঝিয়ে দেবো তোমাকে। অনুপার্জিত সেবা আয় হিসাব ক্রেডিট 20,000 টাকা। আমি বুঝিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ভালো করে খেয়াল করো, দেখো দেখতে পাও কি না। হ্যাঁ, এখানে দেখো যে বলা আছে যে একজন রোগীর নিকট থেকে অগ্রিম 20,000 টাকা পাওয়া গেছে, কিন্তু সেবা দেওয়া হয়নি। খুব ভালো করে খেয়াল করো, একজন রোগীর নিকট থেকে অগ্রিম 20,000 টাকা পাওয়া গেছে, কিন্তু চিকিৎসা দেওয়া হয়নি। তাহলে টাকা পেয়েছো, ভালো কথা, তোমাকে ডেবিট করতে হবে, তাতে কোনো সন্দেহ নেই। আর আমরা যদি টাকা নেই অগ্রিম, তাহলে আমার দায়ের তৈরি হয়, দায় তৈরি হয়। কি দায় তৈরি হয়? দায়ের ভাষাটা হলো অনুপার্জিত সেবায়। অনুপার্জিত মানে কি? যে আয়টা আমি অর্জন করিনি, যে আয়টা এখন আমি অর্জন করিনি, কিন্তু আমি টাকাটা নিয়েছি, এই জন্য নগদ পেয়েছি, অনুপার্জিত। অনুপার্জিত যে আয়টা আমি অর্জন করিনি। আর সেবা আয় মানে আমি যে সেবাটা দেই নাই, বাংলা ভাষা হলো যে সেবা আমি দেই নাই কিন্তু টাকা নিয়েছি, আমি সেবাটা দেব পরে। হ্যাঁ, এটাকে আমরা এইভাবে লিখবো অনুপার্জিত সেবা আয়। আয় যেহেতু এটা আয়ের খাত, সুতরাং নিঃসন্দেহে এটাকে আমার আয় হিসাবে দেখাতে হবে, তাতে কোনো সন্দেহ নাই। এটা অনুপার্জিত সেবা আয় আমি দেখালাম, নগদান হিসাব ডেবিট, অনুপার্জিত সেবা হিসাব ক্রেডিট। এইভাবে আর কি ভাষাগুলো মুখস্থ করতে হবে, কোনো কথা নেই। এটা নিঃসন্দেহে একজন রোগীর নিকট থেকে অগ্রিম 20,000 টাকা পাওয়া গেছে, কিন্তু চিকিৎসা দেয়া হয়নি, তাহলে এইভাবে বিষয়টা হবে, ঠিক আছে। তো যা হোক, এরপরে আমাদের আছে আরও কিছু বিষয়, আমরা খুব বেশি আলোচনা করব না, আর কিছু বকেয়া থাকবে। আলোচনাগুলো দেখো, এটা বুঝো কি না।
45।
আচ্ছা, তাহলে তোমাদের এরপরে ক্লাসটা যেহেতু একটু ম্যাডাম একটু টাইমটা নিয়ে নিছে, সুতরাং আজকে আলোচনায় আমি আর যাব না। তোমাদের যে কয়টা আমি পড়িয়েছি এই বিষয়গুলো একটু সুন্দরভাবে ফলো করবে। আগামী ক্লাসে আর কিছু দু একটা করিয়ে দিয়ে আমি অন্য টপিকসে চলে যাব। সুতরাং আমাদের জাবেদাটা আমরা শেষ করবো আগামী ক্লাসে, শেষ করে অন্য টপিকও মোটামুটি আমরা শুরু করে দিতে পারি। এটাই বিষয় থাকলো তোমাদের সাথে, এ কথা বলেই শেষ করছি আজকে। আল্লাহ হাফেজ।